Class eleven semester one chapter six ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য। এইখান থেকে তোমাদের জন্য এগারো নম্বর সেটের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হবে। তোমরা দেখবে, পড়বে, পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার জন্য। এখন থেকে অভ্যস্ত না হয়ে থাকলে পরের যে সেমিস্টারগুলো আছে সেখানে কিন্তু সমস্যা হতে পারে। প্রথম কোশ্চেন, পদমর্যাদার দিক থেকে নির্বাচন কমিশনাররা কোন আদালতের বিচারপতিদের সমান মর্যাদা ভোগ করেন? সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতিদের মতোই সমান পদমর্যাদা ভোগ করেন নির্বাচন কমিশনের সদস্যরা। কার দ্বারা ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হন? মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা। মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারের কার্যকালের মেয়াদ কত? ছ বছর। তবে এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ ছ বছর অথবা যিনি মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছেন তার বয়স পঁয়ষট্টি, মানে পঁয়ষট্টি বা ছয়, যেটা আগে আসবে সেটাই কিন্তু মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকাল। মনে করো কোনো মুখ্য নির্বাচন কমিশনার তার যখন বয়স চৌষট্টি তাকে নিয়োগ করা হল, কিন্তু কার্যকালের মেয়াদ তো ছ বছর, কিন্তু না, সেখানে মুখ্য নির্বাচন কমিশনের নিজস্ব বয়স পঁয়ষট্টি হয়ে গেলেই তাকে পদত্যাগ করতে হয়। এই জন্য জেনে রাখবে পঁয়ষট্টি অথবা ছয়, যেটা আগে আসবে সেটাই কিন্তু নির্বাচন কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ। যদি সিম্পল কোশ্চেন হয়, ছ বছর থাকে, তাহলে কিন্তু ছ বছর অ্যান্সার হবে। ভারতের একজন মুখ্য নির্বাচনী অফিসার কোথায় কাজ করে থাকেন? রাজ্যে। প্রতিটি রাজ্যে একজন করে মুখ্য নির্বাচনী অফিসার রয়েছেন, তারা শুধুমাত্র রাজ্যের জন্যই কাজ করে থাকে।
মুখ্য নির্বাচন কমিশনার সভাপতি কখন নিয়োগ করা হয়? যখন নির্বাচন কমিশনের সদস্য একাধিক হয়। আমরা জেনেছি আগের সেটগুলোতে যে মুখ্য নির্বাচনের সদস্য তিনজন, তাহলে এই তিনজনের মধ্যে একজন সভাপতি হবে, কিন্তু এই তিনজন সমমর্যাদা সম্পন্ন। তবে কার্যাবলী ভালোভাবে সম্পাদন করার জন্য একজন সভাপতি নিয়োগ করা হয় ওদের মধ্য থেকেই। কবে থেকে ভারতে বহু সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনের ধারণা চালু হয়? উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে। তাহলে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে তিনজন সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন চালু করা হয়েছে। কে নির্বাচন কমিশনের কাজে সহায়তা করেন? ডেপুটি নির্বাচন কমিশনার। ভারতে দ্বিতীয় সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো সাতান্ন সালে। তাহলে উনিশশো একান্ন সালে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং তার রেজাল্ট মানে ফলাফল বেরিয়েছিল উনিশশো বাহান্ন সালে। তাহলে বাহান্ন সাল থেকে পাঁচ বছর যোগ করো, উনিশশো সাতান্ন সাল হবে। মানে পাঁচ বছর অন্তর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে তার কিছু ব্যতিক্রম রয়েছে, সেগুলো পরবর্তীকালে আলোচনা হবে। ভারতে নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে কে? ভারতে নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে বিচার বিভাগ। আমরা আগে জেনেছিলাম যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ। এখানে কোশ্চেনটা দেখো, ভারতের নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করে কে? বিচার বিভাগ, মানে সুপ্রিম কোর্ট। এখনো অবধি কটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আঠেরোটি বা আঠেরো বার ভারতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, মানে যেটাকে আমরা বলছি প্রধানমন্ত্রী নির্বাচন। সেই প্রধানমন্ত্রী নির্বাচন আজ পর্যন্ত আঠেরো বার অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় শাসন ব্যবস্থায় কার প্রাধান্যকে চূড়ান্ত বলে স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধান। মানে ভারতীয় শাসন ব্যবস্থার সর্বোচ্চ স্থানে রয়েছে সংবিধান, এবং সেই সংবিধানকে ব্যাখ্যা করার জন্য রয়েছে কে? Supreme court. এই সংবিধানের ঊর্ধ্বে কিন্তু আর কেউ নেই। এই সংবিধান রাষ্ট্রের যাবতীয় ক্ষমতার উৎস, এমনকি নাগরিকদের যে অধিকার, সেই অধিকারগুলোর সংরক্ষণ করে সংবিধান। মানে ভারতীয় সংবিধান নাগরিকদের অধিকারের উৎস। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কি? রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান। যুক্তরাষ্ট্রে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী কে? যুক্তরাষ্ট্রে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী সংবিধান। কেন? কারণ এই সংবিধান অনুসারে যুক্তরাষ্ট্রে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বণ্টিত হয়, এই জন্য যুক্তরাষ্ট্রে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী সংবিধান। কে সংবিধান বিরোধী আইন বাতিল করতে পারে? Supreme court. ভারতীয় পার্লামেন্ট বা আইনসভা বা সংসদ যদি সংবিধান বিরোধী কোনো আইন তৈরি করে, সেই আইনটাকে বাতিল করে দিতে পারে সুপ্রিম কোর্ট। এই জন্য কোশ্চেনটা এরকম, কে সংবিধান বিরোধী আইন বাতিল করে দিতে পারে? Supreme court. কত নম্বর ধারায় জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ, ধনী, নির্ধন নির্বিশেষে সকলের জন্য ভোটাধিকারের কথা বলা হয়েছে? তিনশো পঁচিশ নম্বর ধারাতে। ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? ভারতের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষের নাম রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম লোকসভা। এগুলোর সম্পর্কে পরে আলোচনা রয়েছে। বর্তমানে ভারতের নিম্নকক্ষ লোকসভার সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। এইখানে কোশ্চেনটা এমন হওয়া উচিত ছিল যে ভারতবর্ষের নিম্নকক্ষের বর্তমান নির্বাচিত সদস্য সংখ্যা কত? নির্বাচিত সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ এবং মনোনীত সদস্য দুজন। সেই মনোনীত সদস্যদের মনোনীত করতে পারে রাষ্ট্রপতি। সেটা কাদের? ইঙ্গ ভারতীয় সম্প্রদায় যারা রয়েছেন তাদের মধ্য থেকে রাষ্ট্রপতি দুজনকে লোকসভায় মনোনীত করতে পারেন। তবে সংবিধান অনুসারে লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন জন। সেই পাঁচশো বাহান্ন জনের মধ্যে পাঁচশো তিরিশ জন অঙ্গরাজ্যগুলি থেকে, কুড়ি জন কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, দুজন রাষ্ট্রপতি মনোনীত। এইভাবে পাঁচশো বাহান্ন জন। এইখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়ে গেল। বর্তমানে ভারতের উচ্চকক্ষ রাজ্যসভায় সদস্য সংখ্যা হল কত? দুশো পঁয়তাল্লিশ জন।
তবে বর্তমানে উচ্চকক্ষ রাজ্যসভায় পরোক্ষভাবে নির্বাচিত সদস্যের সংখ্যা দুশো আটত্রিশ এবং সাতজন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। তবে সংবিধান অনুসারে রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ। সেই দুশো পঞ্চাশের মধ্যে দুশো আটত্রিশ জন রাজ্যগুলি থেকে পরোক্ষভাবে নির্বাচিত হন এবং বারো জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। এটা কিন্তু সংবিধান অনুসারে। রাষ্ট্রপতি কর্তৃক যে মনোনীত হচ্ছে বারো জন, তারা খেলা, সাহিত্য, সঙ্গীত, চারুকলা এই সমস্ত ফিল্ড থেকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন বারো জন সদস্যকে। কোথায়? রাজ্যসভায়। দেখো তারপরেই কোশ্চেনটা রয়েছে, রাজ্যসভার সদস্যদের মধ্যে কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন? বারো জন সদস্যকে। তোমরা হয়তো জানবে সচিন তেন্ডুলকার, লতা মঙ্গেশকর, এরা কিন্তু রাজ্যসভার সদস্য ছিলেন এক সময়, কারণ এরা যে যার ফিল্ডে বিখ্যাত ব্যক্তি। এই জন্যই রাষ্ট্রপতি তাদের সম্মানিত করার জন্য রাজ্যসভার সদস্য হিসাবে মনোনীত করেন। লোকসভার সদস্যদের মধ্যে কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন? দুজন সদস্যকে। এই যে একটু আগে আলোচনা হলো, ইঙ্গো ভারতীয় সম্প্রদায় থেকে লোকসভায় রাষ্ট্রপতি দুজনকে মনোনীত করতে পারেন। ভারতের সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার উল্লেখ রয়েছে বা আছে? তিনশো বাহান্ন নম্বর ধারাতে। তাহলে ভারতীয় সংবিধানের তিনশো বাহান্ন নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। ভারতের সংবিধানে রাজ্যে সাংবিধানিক অচল অবস্থা সম্পর্কে উল্লেখ আছে কত নম্বর ধারায়? তিনশো ছাপান্ন নম্বর ধারাতে। রাজ্য সাংবিধানিক অচল অবস্থা বলতে রাষ্ট্রপতি শাসনকে বুঝিয়েছে। তাহলে ভারতের সংবিধানের রাষ্ট্রপতি শাসন কত নম্বর ধারাতে রয়েছে? তিনশো ছাপান্ন নম্বর ধারাতে রয়েছে। এই তিনশো ছাপান্ন নম্বর ধারায় যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, এটাও কিন্তু রাষ্ট্রপতি জারি করতে পারেন। কত নম্বর ধারায় ভারতের সংবিধানে আর্থিক জরুরি অবস্থার উল্লেখ আছে? তিনশো ষাট নম্বর ধারাতে। তিনশো ষাট নম্বর ধারা অনুসারে ভারতের কোনো অংশে যদি অর্থনৈতিক সংকট, অচল অবস্থা দেখা দেয়, তাহলে রাষ্ট্রপতি অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করতে পারেন। তবে এখনো পর্যন্ত ভারতবর্ষে আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়নি। এই কোশ্চেনটা কিন্তু পড়ে।
যে ভারতবর্ষে কতবার অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করা হয়েছিল। শেষ অপশানটাতে থাকে একবারও জারি করা হয়নি, তাহলে এটাই অ্যান্সার। ভারতে জরুরি অবস্থা জারি করার ক্ষমতা কার রয়েছে? ভারতে জরুরি অবস্থা জারি করতে পারে রাষ্ট্রপতি। ভারতে কবে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়? উনিশশো বাষট্টি সালে। তারপরে হয়েছিল উনিশশো একাত্তর সালে, তারপর উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো বাষট্টি সালে ভারত চীন সংঘর্ষের জন্য প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়। তারপর উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হয়, মানে যখন বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়, সেই সময় ইন্দিরা গান্ধী বাংলাদেশকে সাহায্য করেছিল। সেই সময় দ্বিতীয়বার উনিশশো একাত্তর সালে জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়। শেষে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষের আভ্যন্তরীণ গোলযোগের জন্য ইন্দিরা গান্ধী জাতীয় জরুরি অবস্থা জারি করেছিলেন। তাহলে এখনো পর্যন্ত ভারতে জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে তিনবার। সংবিধানের অষ্টম তফসিলে কয়টি ভারতীয় ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? অষ্টম তফসিল ভারতীয় ভাষা, তাহলে অষ্টম তফসিলে বাইশটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, মানে এগুলো হচ্ছে সরকারি ভাষা হিসাবে ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে আমাদের বাংলা ভাষা রয়েছে। কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে গ্রামীণ স্তরে পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা বলা হয়েছে? তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে। এই তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বই সালে আইনটি আনা হয়েছিল এবং আইনটি পাস হয়েছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সালগুলো একটু মনে রাখবে। এটা শুধুমাত্র পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের জন্য। কত নম্বর সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে শহরাঞ্চলে পৌরসভা গঠনের কথা বলা হয়েছে? চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই বিলটি শহরাঞ্চলে যে পৌরসভা রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে, সেই মিউনিসিপ্যালিটির জন্য এই চুয়াত্তরতম সংবিধান সংশোধনীটি আনা হয়েছিল।
কোনগুলি ভারতে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার উদাহরণ? স্থানীয় স্বায়ত্তশাসন বলতে লোকাল সেলফ গভর্নমেন্ট, তার উদাহরণ কোনগুলো? পঞ্চায়েত এবং পৌরসভা। মানে স্থানীয় স্তরে যে নির্বাচনগুলো হয়, আমরা গ্রামে বাস করি, এখানে পঞ্চায়েত নির্বাচন হবে, যারা শহরে বাস করে তাদের জন্য পৌরসভা নির্বাচন হবে। এগুলো স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার উদাহরণ। কবে জম্মু কাশ্মীর রাজ্যের বিশেষ মর্যাদার অবসান ঘটানো হয়েছে? দু হাজার উনিশ সালে তিনশো সত্তর নম্বর ধারাকে বিলোপ সাধনের মাধ্যমে জম্মু কাশ্মীর রাজ্যের বিশেষ মর্যাদার অবসান ঘটানো হয়েছে। দু হাজার উনিশ সালে কেন্দ্রে ক্ষমতায় ছিল কোন দল? এনডিএ জোট, যার মুখ্য দল বিজেপি, তার প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী। তিনশো সত্তর নম্বর ধারাতে জম্মু কাশ্মীরের জন্য ভারতীয় সংবিধানে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার উনিশ সালে সেই বিশেষ মর্যাদা জম্মু কাশ্মীর থেকে হরণ করা হয় এবং জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। ভারতীয় সংবিধানের ক্যালিগ্রাফার কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের ক্যালিগ্রাফার বলা হয় প্রেম বিহারী নারায়ণ রায়জাদাকে ভারতের সংবিধানের ক্যালিগ্রাফার বলা হয়। ভারতীয় সংবিধানকে যে ইটালিক ভাষায় লেখা হয়েছিল সেই লেখাটা লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ, এই জন্য এই ব্যক্তিটিকে ভারতীয় সংবিধানের ক্যালিগ্রাফার বলা হয়। দিল্লিকে কবে জাতীয় রাজধানী অঞ্চলে পরিণত করা হয়? উনিশশো একানব্বই সালের ঊনসত্তরতম সংবিধান সংশোধনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে পরিণত করা হয়েছে। তবে দিল্লি কিন্তু একটি কেন্দ্রশাসিত অঞ্চল। ঠিক আছে, তোমাদের সামনে ষষ্ঠ অধ্যায় থেকে এগারোতম সেটের প্রায় তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করা হলো। এমন ধরনের কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষাতে আসবে। ঠিক আছে, দেখবে, পড়বে। এইভাবে তোমাদের সামনে অধ্যায় ভিত্তিক যে সমস্ত MCQ হয় সেগুলো নিয়ে আলোচনা করা হলো। যদি পরবর্তীকালে তোমাদের প্রয়োজন হয় তাহলে পরীক্ষাতে কেমন কোশ্চেন হতে পারে সেই সংক্রান্ত সেট দেওয়া হবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের প্রয়োজন কিনা। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।